আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিটি মানুষের জীবনের প্রথম উপহার হলো তার নাম। আর যদি সেই নাম হয় ইসলামিক ও অর্থবহ, তাহলে তা হয়ে ওঠে দোয়ার মতো একটি পরিচয়। আজকের ভিডিওতে থাকছে বাছাই করা ছেলেদের কিছু সুন্দর ইসলামিক নাম ও তাদের অর্থ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে রাখবেন। চলুন তাহলে নামগুলো দেখে নেই। তাহমিদ অর্থ আল্লাহর প্রশংসাকারী। ইয়াসির অর্থ সহজকারী ও স্বাচ্ছন্দ্যদাতা। সামিত অর্থ স্থির, নীরব ও দৃঢ়। নাফিস অর্থ মূল্যবান ও উৎকৃষ্ট। মাইসার অর্থ সহজ পথপ্রাপ্ত ও সফল। হিলমি অর্থ সহনশীল ও ধৈর্যশীল। রাশিন অর্থ সঠিক পথে পরিচালিত। কাসিম অর্থ ন্যায়ভিত্তিক বন্টনকারী। নাবিহ অর্থ বুদ্ধিমান ও সচেতন। সাফওয়ান অর্থ খাঁটি ও নির্মল হৃদয়ের মানুষ। ইলতিফাত অর্থ সদয় দৃষ্টি ও মনোযোগ। মুয়াজ অর্থ আল্লাহর আশ্রয়প্রাপ্ত। রাইহান অর্থ সুগন্ধি ফুল ও জান্নাতি উদ্ভিদ। হাসিব অর্থ সম্মানিত ও মর্যাদাবান। তামিম অর্থ পূর্ণাঙ্গ ও শক্তিশালী। আরজাম অর্থ সম্মানিত ও মর্যাদাবান। নায়েল অর্থ অর্জনকারী ও সফল। তামিন অর্থ নিরাপত্তাদাতা ও রক্ষাকারী। জাইম অর্থ নেতৃত্বদানকারী। রাহিন অর্থ প্রতিশ্রুতিবদ্ধ ও দৃঢ়। ইসাম অর্থ রক্ষা ও নিরাপত্তা। কাইম অর্থ দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত। লাবিব অর্থ বুদ্ধিমান ও প্রজ্ঞাবান। মাইন অর্থ সাহায্যপ্রাপ্ত ও সহায়তাপ্রাপ্ত। হাজিম অর্থ দৃঢ় সিদ্ধান্তকারী। রামিজ অর্থ ইশারাকারী ও প্রতীক। নাশিত অর্থ সক্রিয় ও উদ্যমী। তাসিম অর্থ ভাগ্যকারী ও বন্টনকারী। ইয়ামিন অর্থ ডান দিকের ও কল্যাণময়। আজিম অর্থ শক্তিশালী ও দৃঢ়।
আজিম অর্থ সম্মানিত ও মর্যাদাবান। নাহিয়ান অর্থ সংযমী ও আত্মনিয়ন্ত্রণকারী। রুশাদ অর্থ সঠিক পথ ও হেদায়েত। ইলহাম অর্থ আল্লাহর পক্ষ থেকে অনুপ্রেরণা। সাইব অর্থ সঠিক সিদ্ধান্ত গ্রহণকারী। হামিন অর্থ রক্ষাকারী ও নিরাপত্তাদাতা। তাফহিম অর্থ গভীর উপলব্ধি। আরশাম অর্থ শক্তিশালী ও সাহসী। নাফিল অর্থ অতিরিক্ত নেক আমলকারী। রাহম অর্থ দয়া ও করুণা। জুহায়র অর্থ উজ্জ্বল ও দীপ্তিমান। সামিন অর্থ মূল্যবান ও দামি। ইহতিশাম অর্থ মর্যাদা ও গাম্ভীর্য। নাসিম অর্থ কোমল বাতাস। আরহাম অর্থ অধিক দয়ালু। কাইফ অর্থ আনন্দ ও প্রশান্ত অনুভূতি। তাবিয়ান অর্থ স্পষ্টভাবে ব্যাখ্যাকারী। হুমাম অর্থ সাহসী ও উচ্চ মনোবল। রায়েফ অর্থ দয়ালু ও সদয়। ইলমান অর্থ জ্ঞানী ও প্রজ্ঞাবান। আইম অর্থ দৃঢ় ইচ্ছা ও সংকল্প। নাহিল অর্থ অনুগ্রহপ্রাপ্ত ও দানপ্রাপ্ত। রাশিম অর্থ সুদৃঢ় ও শক্ত। ইজান অর্থ আনুগত্য ও সম্মান। সামির অর্থ রাত্রিকালীন সঙ্গী ও কথোপকথনে প্রিয়। তাওয়িন অর্থ সাহায্যকারী ও সহযোগী। লামিন অর্থ বিশ্বাসযোগ্য ও বিশ্বস্ত। হামিদ অর্থ প্রশংসাকারী। নাঈম অর্থ শান্তিতে থাকা ও সুখী। আরশান অর্থ সাহসী ও দৃঢ়চেতা। ইয়াসার অর্থ সহজলভ্য ও সাফল্য প্রদায়ক। তাবরিস অর্থ সুরক্ষা ও আশ্রয় প্রদায়ক। রিয়ান অর্থ সতেজ, প্রাণবন্ত ও জীবনদায়ী। হিলাল অর্থ অর্ধচন্দ্র ও আলোকিত। সাফিয়ান অর্থ বিশুদ্ধ ও খাঁটি। রাশিদ অর্থ সঠিক পথের নিদর্শক। জায়েদ অর্থ বৃদ্ধি ও সমৃদ্ধি। ইহসান অর্থ উত্তম চরিত্র ও দয়াশীলতা।
তামান অর্থ নিরাপদ ও স্থিতিশীল। আরহান অর্থ মর্যাদাশীল ও শ্রেষ্ঠ। প্রিয় দর্শক, নাম বেছে নেওয়া একটি বড় দায়িত্ব। যদি নাম অর্থবহ ও সুন্দর হয়, তাহলে তা মানুষের চরিত্র ও মননের উপর ইতিবাচক প্রভাব ফেলে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এমন নাম বাছাই করার তৌফিক দান করুন, আমিন। আমার দোয়া আপনার জন্য রইল, ইনশাআল্লাহ সুন্দর ও অর্থপূর্ণ নাম বাছাই হবে। ধন্যবাদ সবাইকে।